যারা সরাসরি আসবেন চাইলে যাচাই করে দেখতে পারেন, আমার এখান থেকে দাম নিয়ে আশেপাশে ঘুরে যাচাই করে আপনারা দেখুন।
আচ্ছা আচ্ছা,
আর আমার উপরে বিশ্বাস করে কিন্তু সরাসরি আমি মাল পাঠিয়ে দিতেছি মানুষদের।
মানে
এরকম অনেক কাস্টমার আছে আমার এখানে যে ভাই আপনি মাল পাঠাতেন, যেটা ভালো মনে করেন পাঠাতেন, কারণ আসলে হচ্ছে গিয়ে তাদের একটা খরচ। এই আপনারা সব ডিটেলস আমার ভিডিওতে কিন্তু দেওয়া থাকে, তারপরে আপনারা ফোন দিয়ে আবার সেম জিনিসটাই জিজ্ঞেস করেন। আপনারা দয়া করে ভিডিওটা পুরো ভিডিওটা আপনারা দয়া করে দেখবেন।
পুরো ভিডিও দেখেন, পুরোটা দেখবেন আর শেয়ার করে রেখে আর বারবার দেখেন, বারবার দেখেন, বারবার।
হ্যাঁ, বারবার দেখেন বা একটু ভালো করে দেখেন, দামগুলোও দেওয়া আছে। এই যে দেখেন, হ্যাঁ বাচ্চাদের গাইড গুলো এই যে 300 পিসের মতো আছে, 300 থেকে 320 পিস এই মালটার মধ্যে।
আর বাচ্চাদের গাড়ি নিয়েছে কয় পিস আছে এখানে ভাই? বাচ্চাদের গার্ড 300 থেকে 320 পিস মাল রয়েছে। এটা একটা জেনুইন ডেট বলে দেন ভাই।
পরিষ্কার, হ্যাঁ সুন্দর। এগুলা 8,000 টাকা থেকে শুরু, 9,000 টাকা, সর্বোচ্চ 9,500 টাকা, বিভিন্ন। এটার এক দাম, আরেকটা আরেক দাম, মানে এরকম 2-3 বছর থেকে 12-13 বছর বাচ্চাদের শুধু জ্যাকেট। এটা এই গাইডটার মধ্যে, এটা চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট।
এটা কোন দেশের ভাই? এটা চায়না। কয় পিস আছে এখানে?
এটাতে আপনার 140 থেকে 150-60 পিস এরকম থাকবে।
140 থেকে 150-60 পিস থাকবে।
জি,
এগুলো রেঞ্জ কত টাকা থেকে কত টাকার ভিতরে ভাই?
এগুলা আমাদের এখানে শুরু হয়েছে 12,000 টাকা, সর্বোচ্চ কোয়ালিটি আছে চায়নার মধ্যে 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
পলি করা, এই যে মালের মধ্যে পলি করা। আর মালের কোয়ালিটি দেখেন, যারা ভালো কোয়ালিটি জ্যাকেট চায় এটা তাদের জন্য। দেখেন প্রত্যেকটা মালই কিন্তু ফ্রেশ।
এগুলো চায়না না ভাই?
এগুলা জাপানি প্রোডাক্ট, জাপানি প্রোডাক্ট, জাপানি বড়দের জ্যাকেট।
জাপানে, এটা জাপানে। আপনার কাছে পাওয়া যাবে, জাপানি পাওয়া যাবে, চায়না পাওয়া যাবে, তাইওয়ানও পাওয়া যাবে।
কোরিয়া পাওয়া যাবে, তাইওয়ান পাওয়া যাবে। বাচ্চাদের বেবি স্যুট তাইওয়ানি দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটি বাচ্চাদের বেবি স্যুট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
0 থেকে 12 বছর বাচ্চার প্যান্ট, জ্যাকেট, গেঞ্জি, কোটি, হুডি, ফ্রক, ট্রাউজার, মানে A to Z শীতের প্রত্যেকটা আইটেম এই বাচ্চাদের মিক্সচার বলি আমরা এটা, বা বেবি স্যুট বলি, এই গাইডটার মধ্যে থাকে প্রত্যেক।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, কম্বল, আচ্ছা আচ্ছা, এটা কম্বলের গাড়ি না ভাই?
হ্যাঁ, মোটা কম্বল, একদম মোটা কম্বল।
আচ্ছা, হুম হুম হুম, এটা কম্বলের গাড়ি।
দেখেন এই যে,
দেখেন আমরা কিন্তু সব,
এটা সবচেয়ে দামি গাইড আপাতত দোকানের মধ্যে।
হুম হুম হুম, কয় পিস আছে কম্বল ভাই এখানে?
এটা 22 থেকে 23 পিস মাল থাকবে, 34,000 টাকা এগুলো।
22 থেকে 23 পিস কম্বল থাকবে। এগুলো
হ্যাঁ, 34, এটা 28 পিসের মতো থাকবে, এটা 25,000 টাকা করে বিক্রি করতেছে।
25,000 টাকা, 28 পিস, তাহলে 1000 টাকার মতন কিনা পড়বে।
হ্যাঁ, 28 পিসের মতো। এটা 1000 টাকার মতো কিনা পড়বে, 1500, 2000, 2500 টাকা বিক্রি করা যায় এগুলো। আপনার জাপানি প্রোডাক্ট, যারা শোরুমের জন্য মাল চায় তাদের জন্য সর্বোচ্চ কোয়ালিটি।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
দেখেন মালের মধ্যে এক্সট্রা পলি করা থাকবে, মালের ভিতরে এটা একটা আবরণ দেওয়া।
ওকে। মানে এই প্রোডাক্টটা ভাই একটু কাস্টমাইজ করে একটু সিটিং করে তুলতে পারবেন।
এটা ডাইরেক্ট শোরুমেই আপনি তুলতে পারবেন, অনেক ভালো কোয়ালিটি ফুল মাল থাকে এটার মধ্যে, শোরুমের জন্য যারা চায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। শোন ভাই, এই যে এত মালামাল প্রতিদিন তো পাঠাচ্ছেন না ভাই?
হ্যাঁ, আল্লাহর মধ্যে প্রতিদিনই পাঠাতেছি, বাংলাদেশের 64 জেলায় বিভিন্ন প্রান্তে কিন্তু পাঠাতেছি। আর আরেকটা কথা বলি, যারা ভিডিওটা দেখতেছেন আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, প্লাস হচ্ছে আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, কারণ পুরো ভিডিওতে প্রত্যেকটা মালের ডিটেলস আর দাম কিন্তু দেওয়া আছে।
তাছাড়া ভাইয়ের এই যে মালগুলো ভাই, এত বড় মাল প্রতিদিন তো আমি দেখতে পাচ্ছি। আমি আসার পর দেখলাম 10টা ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ, অনেকগুলা বিভিন্ন প্রান্তে কিন্তু ডেলিভারি যেতেছে, এক একটা এক এক জায়গায়,
মানে আপনি যেদিকে তাকাবেন ভাই সেদিকে শুধু মাল আর মাল। আর এটা এখান থেকে বাংলাদেশে যাচ্ছে, আর ঢাকা শহরে অনেকে তো যারা আছেন সরাসরি ভিজিট করবেন
অনেক মাল এখানে। হ্যাঁ, সরাসরি ভিজিট করবেন। আর যারা আসতে না পারবেন তাদের জন্য সুবিধা হচ্ছে 64 জেলায় কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
ইনশাআল্লাহ। যারা মাল নিতে আগ্রহী যোগাযোগ করেন।
বিদেশি যে গাইডগুলো রয়েছে, শীতের গাইডগুলো যারা যেখানে বিক্রি হয়, মানে যেখান থেকে সারা বাংলাদেশে বিদেশি গাইডগুলো যায়, একটা সন্ধান দেওয়ার জন্য এসেছি। আমাদের এই ভাই ভিডিও করার সময় এসেছে। ভাই কোন জায়গা থেকে এসেছেন ভাই?
ভাই আমি মিরপুর 1 থেকে আসছি।
মিরপুর 1 থেকে এসেছে।
জি।
ভাই এই ব্যবসা কবে থেকে শুরু করেছেন আপনি?
আমি এই ব্যবসা বিগত 5 বছর থেকে করতেছি। এটা যেমন ধরেন এগুলো বড় মাল পরে জ্যাকেট আইটেম, এগুলা কিছুটা আলাদা করে লাই, আর যেগুলো ছোট এগুলো আলাদা করে লাই।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
আর ছোটগুলা এগুলো ছোট রেটে বিক্রি করি, বড়গুলা বড় রেটে বিক্রি করি।
তো এরপরে কি কোনো কাজ টাজ করেন কিনা?
না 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 না, এটা যেমনি আছে ওইটা এমনি এভাবে উপরে নিয়ে ভ্যান গাড়িতে থুয়ে লাইট দিয়ে বিক্রি করি।
লাইট দিয়ে বিক্রি করেন।
জি জি
মানে এটা ধরেন 8,000 দিয়ে কিনছেন, এটা কেমন সেল করা যায় ভাই?
জি জি। যেমন ধরেন আপনি যদি ভালো বিক্রি যদি করতে পারেন, যেমন 15,000 টাকা বিক্রি করতে পারবেন এটা।
15,000 টাকা।
জি।
কয়দিন লাগবে ভাই 15,000 টাকা বিক্রি করতে?
সর্বনিম্ন 2 দিন।
কি বলেন, 2 দিনে সেল হবে?
অবশ্যই আমার জন্য 2 দিন।
মাশাআল্লাহ। আপনার দুই মানে ভালো জায়গা বসলে।
জি জি জি, ভালো জায়গা বসতে একদিনও চেল হয়ে যায় এরকম।
আচ্ছা আচ্ছা, একদিনে সেল হয়ে যাবে।
হ্যাঁ, আমার এরকম একদিন আমি 2টা গাড়িটা বিক্রি করছি।
মাশাআল্লাহ ভাই। সুতরাং যারা নতুন ব্যবসায়ী ভাই, আমি একটা বিষয় কম, মানে অনেকে আমাদেরকে বলে যে ভাই এই যে গাইডগুলো এগুলো বাংলাদেশে এভাবে প্যাকেট করে বিক্রি করতেছে, এই কথাটা আপনি কি বলবেন?
জি জি জি।
যেহেতু আপনি ব্যবসা করেন, আসলে সত্য না মিথ্যা? কি বাংলাদেশে তৈরি করে বিক্রি করেন, আসলে বিদেশ থেকে আসে?
এগুলো সবগুলা আমার জানা মতো এগুলো সবগুলা বাইরে রাষ্ট্র থেকে আসে। আর এরকম যে বানগুলা দেয় এগুলো সবগুলা বাইরে রাষ্ট্র থেকে বানগুলা দেয়।
হ্যাঁ, বাইরের দেশ থেকে আসে।
বাংলাদেশে এরকম হুবহু এরকম বান কেউ দিতে পারে না,
এরকম বান দেওয়া সম্ভব
আর বাংলাদেশে এরকম হয়ও না, কারণ এত মালগুলো বাংলাদেশে এরকম তৈরি করা হয় না।
সম্ভব না এরকম। জি না না না, এরকম হয় না।
আচ্ছা, আমার যে গাড়িটা কিন্তু ভালো, আমার ভালো লাগছে নিশ্চয়ই। এটা কেমন বিক্রি করা যাবে?
জি। এটা যেমন ধরেন 150 থেকে 200 টাকা।
150 থেকে 200 টাকা।
জি
এটা তো ভাই শোরুমে তো অনেক টাকা বিক্রি করা যাবে।
অবশ্যই, আমরা শোরুমের রেট শোরুমে, ফুটপাতের রেট ফুটপাতে।
কেমন মনে হলো সোহান ভাইয়ের প্রতিষ্ঠান, কেমন মনে হলো? এখান থেকে মাল কেনা যাবে?
যে ইনশাল্লাহ মাল কিনছি, যদি ভালো লাগে, যদি মাল যদি ভেতরে যদি ভালো পড়ে তাহলে অবশ্যই লেনদেন ওনার সাথে করব সামনে।
হ্যাঁ, আপনি যদি প্রতিদিনে বা এইটা গাইড বিক্রি করতে 2 দিন লাগে, ধরেন আপনি একটা গাইড বিক্রি করুন 3 দিনে, 3 দিন পরে তো আমার গাইড কিনতে হবে।
জি জি জি, অবশ্যই কিনতে হবে,
সুতরাং যার কাছ থেকে কিনুন ভালো মাল পেলে আবার তার কাছ থেকে কিনবেন।
উনি আবার এলে ছবি তুলে আমি আপনাকে পাঠিয়ে দেবো।
অবশ্যই কিনবো।
ওকে, না ভাইয়ের প্রতিষ্ঠান এখন কোন জায়গায় ওখানে বিক্রি করেন?
জি।
মিরপুর কত, কোন স্থানে?
মিরপুর 1-এ আছে, মিরপুর 1-এ চাইনিজের সামনে।
চাইনিজের সামনে বিক্রি হয়ে থাকে।
জি জি
সো বন্ধুরা, যারা আপনারা এই ধরনের ব্যবসা করতে চান, শুধু কি ছোট গাড়ি ব্যবসা না, সব ধরনের মালই ব্যবসা করেন?
জি অবশ্যই। আপনি যেমন ধরেন এখন শীত একটু কম পড়তেছে, এই কারণে বেবি চুট, সামনে চুয়েটারের গাইড, জ্যাকেটের গাইড, যেমন ধরো কোটির গাইড আছে, এগুলা নিয়ে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে আমাদের ভাই, যে ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম দেখেন তো, অনেকে বিশ্বাস করবে না যে মনে হয় যে বানায় ভিডিও করতেছে।
না, আমি মেমো দেখাই দিই অডিও।
মেমোরা দেখা দেন ভাই, রনি ভাই, এই দেখেন রনি ভাই মিরপুর 1, রনি ভাই মিরপুর 1। আজকে পুরো ভিডিওতে কথা হলো সোহান ভাই। আসসালামু আলাইকুম সোহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সোহান ভাই কিসের উপর বসে আছেন ভাই?
ভাই গাইডের উপরে বসে আছি, মালের উপরে।
আপনার এই প্রতিষ্ঠানে শীতের গাড়ির ব্যবসা করা হয়, 3 মাসের ব্যবসা বা 4 মাসের ব্যবসা। বর্তমানে আপনার প্রতিষ্ঠানে কি কি ধরনের গাইড পাওয়া যাবে?
ভাই আমার এখানে আপনার বাচ্চাদের আইটেম ভ্যারাইটিস বা জ্যাকেট থেকে শুরু করে বড়দের প্যান্ট, জ্যাকেট, গেঞ্জি, কোটি, হুডি, মানে শীতের ছেলে মেয়েদের, বাচ্চাদের A to Z সব রকম গাইড কিন্তু আমার এখানে আছে।
হুম অর্থাৎ কেউ যদি শীতের বাচ্চাদের একটি ব্যবসা করতে চায় পাওয়া যাবে আপনাদের পোশাক।
হ্যাঁ, কেউ শীতে বাচ্চাদের আইটেম নিলে বাচ্চাদের আইটেম আছে, বড়দের আইটেম নিলে বড়দের আইটেম গুলো আলাদা আলাদা, মেন্সের আইটেম আলাদা, লেডিস আইটেম গুলো আলাদা, প্রত্যেকটা আইটেম কিন্তু আছে আমাদের এখানে।
আচ্ছা, বর্তমানে ভাই অলরেডি শীত কিন্তু ঠাকুরগাঁ, খাগড়াছড়ি, উত্তরবঙ্গের রংপুর সহ বিভিন্ন জেলায় শীত পড়তেছে।
হ্যাঁ, পড়া শুরু হয়েছে বর্তমানে।
এখন ওনারা তো প্রতিদিন একটা দুইটা গাইড বিক্রি নিচ্ছে আর কি, কেমন মানে আপনারা এই গাইডগুলো যারা জেলা শহর থেকে গাইডগুলো যারা নিচ্ছে, এই গাইডগুলো কোন স্থান থেকে যায় বলেন তো বেশিরভাগ
জি জি ভাই, বিভিন্ন স্থান থেকে যাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশের এমন কোনো জায়গা বাদ নাই আল্লাহর রহমতে, প্রত্যেকটা জায়গায় যাচ্ছে।
আপনার গাইড পাঠাচ্ছে?
আমি মাল পাঠাচ্ছি প্রতিদিনই, প্রতিদিনই এক এক জায়গায় পাঠাচ্ছি।
হুম।
আর মাল পাঠায় আমি বিভিন্ন জায়গার নাম কিন্তু আমি শিখতেছি, বা আমি আগে কখনো শুনি নাই, এরকম হইতেছে যে মাল পাঠায় পাঠায় আমি জায়গার নামগুলো শিখতেছি বা শুনতেছি।
আচ্ছা, একটু যাবেন ভাই দেখি। মূলত এটা একটা পাইকারি প্রতিষ্ঠান, দেখেন 64 জেলায় কিন্তু এই মার্কেট থেকে আপনার বিদেশি গাইডগুলো যাচ্ছে। যারা আপনারা বিদেশি গাইড নিয়ে ব্যবসা করতে চান পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে আমরা আইডিয়া শেয়ার করবো ইনশাআল্লাহ। শোন ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
ভাই অনেক কালেকশন আছে, দেখাই আস্তে আস্তে দেখাই। এই যে বাচ্চাদের জ্যাকেট, জনপ্রিয় আইটেম, শুধু জ্যাকেট, এটা আপনার 2-3 বছর থেকে 12-13 বছর বাচ্চাদের শুধু জ্যাকেট।
কয় বছর থেকে কয় বছর পর্যন্ত?
এটা এই গাইডটার মধ্যে, এটা চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট।
এটা কোন দেশের ভাই? এটা চায়না। কয় পিস আছে এখানে?
এটাতে আপনার 140 থেকে 150-60 পিস এরকম থাকবে।
140 থেকে 150-60 পিস থাকবে।
জি,
এগুলো রেঞ্জ কত টাকা থেকে কত টাকার ভিতরে ভাই?
এগুলা আমাদের এখানে শুরু হয়েছে 12,000 টাকা, সর্বোচ্চ কোয়ালিটি আছে চায়নার মধ্যে 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12,000 থেকে 14,000 টাকার ভিতরে পেয়ে যাবেন।
জি, 14,000 টাকার মধ্যে আছে।
ওকে ভাই, তার পাশে।
তারপর বড়দের জ্যাকেট দেখাই, দেখেন অনেক রকম জ্যাকেট আছে, যারা হাই কোয়ালিটি ভালো মানের জ্যাকেট চাই, এই যে এই জ্যাকেটটা দেখান, ভিতরে এই যে এক্সট্রা পলি করা, এই যে মালের মধ্যে পলি করা, আর মালের কোয়ালিটি দেখেন, যারা ভালো কোয়ালিটি জ্যাকেট চাই এটা তাদের জন্য।
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম ও আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো চায়না না ভাই?
দেখেন প্রত্যেকটা মালই কিন্তু ফ্রেশ। এগুলা জাপানি প্রোডাক্ট, জাপানি প্রোডাক্ট, জাপানি বড়দের জ্যাকেট।
জাপানে, এটা জাপানে। আপনার কাছে পাওয়া যাবে, জাপানি পাওয়া যাবে, চায়না পাওয়া যাবে, তাইওয়ানও পাওয়া যাবে,
কোরিয়া পাওয়া যাবে, তাইওয়ান পাওয়া যাবে, চারটা রাষ্ট্রের প্রত্যেকটা মাল কিন্তু আমার এখানে পাওয়া যাবে।
আলাদা আলাদা ভাই।
হ্যাঁ, আলাদা আলাদা সবগুলো।
মানে আপনি এমন হবে না যে ভাই চাইছেন তাইওয়ান দিছেন জাপান।
না, এরকম কখনো হয় না যে আমার এখানে চায়না প্রোডাক্ট চাইছি আমি তাইওয়ান দিয়ে দিছি। হ্যাঁ, অনেক দোকানদার এরকম করে, আমার কোনো নজির নেই যে এরকম করতে।
আচ্ছা আচ্ছা,
যেটা আমি বিক্রি করি আমি বলেই নেই এটা চায়না প্রোডাক্ট, দাম কত আমি একদম ডাইরেক্ট বলে দিই, পছন্দ হলে নিবে, না হলে নিবে না।
হুম হুম আচ্ছা ভাই, একটু আইডিয়া শেয়ার করবেন যে চায়না এবং তাইওয়ান পার্থক্য কেমন? মানে ধরেন চায়না তাইওয়ানের দামের যেগুলো বাচ্চাদের গাইড ওটা কেমন হতে পারে আর চায়নার দাম কেমন পার্থক্য হতে পারে?
আমাদের এখানে একটা রেঞ্জ আমি বলে দিই, চায়না প্রোডাক্ট গুলো সবচেয়ে কম দাম থেকে শুরু হয়।
হুম, যেমন কত টাকা থেকে শুরু হয়?
চায়না আপনার একদম 8,000 টাকা থেকে শুরু হয় বাচ্চাদের মালগুলা, এটা সবচেয়ে কম দামের মধ্যে।
আচ্ছা, ওইটাই তাইওয়ান কত হতে পারে?
হ্যাঁ, ওইটাই চায়না। তারপরে সেম জিনিসটা তাইওয়ানের আমাদের এখানে শুরুই হয় ওইটা 11,000 টাকা থেকে।
সুতরাং 3 থেকে 4 হাজার টাকা বেশি কিন্তু তাইওয়ান।
হ্যাঁ, কারণ ডিফারেন্স থাকে, চায়না মালগুলো একটু দাগ থাকে বা একটু আপনার ময়লা হয়ে থাকে, এই জন্য এগুলোর প্রাইস গুলো একটু কম।
হুম।
যারা পুরান ব্যবসায়ী তারা দেখা যায় রেগুলার নিয়ে যায়, এগুলা তারা বেচতে বেচতে অভ্যস্ত, বেচতে পারে।
আচ্ছা
যারা নতুন তাদের জন্য তাইওয়ানি মালগুলা
আচ্ছা। আর তাইওয়ান কোরিয়ান যেটা, চায়না যেটা বললেন, চায়না থেকে তাইওয়ানটা একটু নতুন কোয়ালিটি হয়।
একটু উন্নত। হ্যাঁ, তার থেকে উন্নত হচ্ছে আরো জাপানি গুলা।
কিন্তু দর্শক আমাদের অনেকে যারা অনেকে আপনি যেটা বলে এরকম হচ্ছে যে তাইওয়ান চাইছে মাল দিয়ে দিতেছে চায়না, এটা যেন ভাই ইনশাল্লাহ না হয় আপনার প্রতিষ্ঠান।
না, এরকম কিছু হবে না।
ওকে ভাই, তারপরে কোনো দেখাবেন ভাই?
তারপরে এই যে বড়দের জ্যাকেট দেখাই, দেখেন।
হুম। এটা কি ছেলের জ্যাকেট না মেয়েদের?
হ্যাঁ, ছেলে মেয়েদের মিক্সই থাকে, প্রত্যেকটা গাইডই কম বেশি মিক্স।
মিক্স থাকে আর কি। ওকে। হুম।
ছেলেদের যেমন পরে মেয়েদেরও থাকে, কম বেশি থাকেই একটা গাইডের মধ্যে।
ওকে ভাই, এটা ছিল কোন দেশের?
এগুলো হচ্ছে তাইওয়ানি প্রোডাক্ট। তাইওয়ান দেখেন কোয়ালিটি ভালো, মালের দানা ফ্রেশ, ভালো ভালো ফ্রেশ, ভালো পরিমাণে ফ্রেশ।
তাইওয়ানি প্রোডাক্ট। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর সোহান ভাই কিন্তু এভাবে গাইড খুলে দেখায় না, জাস্ট গাড়ির ভিতর কি আছে এগুলো বলে দিচ্ছে। আর এটা কি ছিল ভাই?
এটা বাচ্চাদের বেবি শুট, তাইওয়ানি দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটি বাচ্চাদের বেবি শুট।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে।
0 থেকে 12 বছর বাচ্চার প্যান্ট, জ্যাকেট, গেঞ্জি, কোটি, হুডি, ফ্রক, ট্রাউজার, মানে A to Z শীতের প্রত্যেকটা আইটেম এই বাচ্চাদের মিক্সচার বলি আমরা এটা, বা বেবি শুট বলি, এই গাইডটার মধ্যে থাকে প্রত্যেকটা আইটেম।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। কয় পিস থাকে এখানে?
এটা 450 পিসের মতো থাকবে এটাতে।
আচ্ছা আচ্ছা। এটা গাড়ির কোনো নাম আছে ভাই? আচ্ছা, সিগন্যাল।
এটা হ্যাঁ মার্কা আছে, এটা হচ্ছে পান্ডা, দেখেন এটা পাবেন না কারো কাছে, পান্ডা, এটা পান্ডা মার্কা।
ওই দেখেন পান্ডা মাল। ইয়েস।
এটা আছে, তারপর আপেল আছে, দোয়েল আছে, অ্যাশেজ আছে, বিভিন্ন মার্কা আছে।
হুম হুম। আচ্ছা, যারা পুরাতন ব্যবসায়ী তারা কিন্তু আসলে চেনে।
পুরাতন তারা মার্কা চিনবে, যারা নতুন তারা আসবে, যেটা ভালো হয় আমি অবশ্যই যেটা ভালো সেটাই দিব।
ওকে, এগুলো রেঞ্জ শুরু হয়েছে কত টাকা থেকে ভাই?
এগুলা 11,000 টাকা থেকে শুরু হয়েছে, 12,000, 13,000, সর্বোচ্চ আছে 14,000 টাকা এই বেবি শুটটা।
আচ্ছা, 11,000 12, 13,000। কয় পিস থাকে ভাই?
এটা 450 পিসের মতো থাকে একটা গাড়ি।
450 পিস থাকবে। এগুলো মোটামুটি কিনা পরে কত? 30-40 টাকা মনে হয়, এরকম না কত
না না না, 26 টাকা, 27 টাকা, সর্বোচ্চ 30 টাকা কিনা পড়ে এগুলা।
কিনা পরে। আর এগুলো মিনিমাম 150 150 এরকম বিক্রি হয়ে থাকে। ওকে ভাই, পান্ডা ছিল। আসেন তারপরে কোনটা দেখাবেন?
ভাই ট্রাউজার দেখে দেখেন, অনেকে ট্রাউজার দেখতে চায়,
হুম হুম হুম। ট্রাউজার গাইড না ভাই?
ট্রাউজারের গাইড। হ্যাঁ আপনি একটু উপরে উঠে যান, সামনে থেকে দেখাই এটা।
আচ্ছা আচ্ছা, ও তো অনেক অনেক তো ভারী ভাই, অনেক ভারী না?
আপনি সামনে একটু পড়েন, দেখেন ট্রাউজারের গাইড দেখাই।
এই দেখেন। হুম হুম হুম।
অনেকে চায় ট্রাউজার চায়, তাদের জন্য
আচ্ছা আচ্ছা। এটা কয় পিস থাকে ভাই ট্রাউজার গাইড?
দেখেন পুরা ইনটেক করা। হ্যাঁ অনেকে বলে এগুলো খোলে, আসলে এগুলো খোলা সম্ভব না, বাইরে থেকে এইভাবে আসে, আমরা এইভাবেই বিক্রি করি।
হুম হুম। আবার আর খুলে এভাবে লাগানো সম্ভব না ভাই।
না খুলে লাগানো সম্ভব না। দেখেন এই যে ট্রাউজার, ভালো কোয়ালিটি, এগুলো ট্রাউজার।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ সব হচ্ছে ট্রাউজার।
আচ্ছা আচ্ছা।
এগুলো অনেকে ট্রাউজার চায়, ছেলে মেয়েদের ট্রাউজার এই গাইডগুলো।
হুম হুম। ট্রাউজারের গাইড কয় পিস থাকে ভাই?
এটা 300 পিসের কাছাকাছি থাকবে এই গাইডটার মধ্যে, 260 থেকে 300 পিস ধরে রাখবেন, এর মধ্যেই পড়বে এই গাইডটার মধ্যে ট্রাউজার।
হুম হুম। আচ্ছা, কেমন কেমন দাম হতে পারে?
এটা আমরা 15,000 টাকা থেকে শুরু, 17,000 টাকা পর্যন্ত আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা। যারা মাল নিতে আগ্রহী যোগাযোগ করে। শোন ভাই, তারপর কোনটা দেখাবেন ভাই?
দেখেন অনেকে কম্বল চাই, যে দেখেন তাদের জন্য এটা।
হুম। কম্বল।
হ্যাঁ মোটা কম্বল, একদম মোটা কম্বল।
আচ্ছা আচ্ছা, এটা কম্বলের গাইড না ভাই? আচ্ছা।
দেখেন এই যে
হুম হুম হুম। এটা কম্বলের গাইড দেখেন, আমরা কিন্তু সব
এটা সবচেয়ে দামি গাইড আপাতত দোকানের মধ্যে।
হুম হুম হুম।
কয় পিস আছে কম্বল ভাই এখানে?
এটা 22 থেকে 23 পিস মাল থাকবে, 34,000 টাকা এগুলো।
22 থেকে 23 পিস কম্বল থাকবে।
হ্যাঁ, 34,000 টাকা এগুলো।
এগুলো 1000 টাকার উপর
আরো বেশি কিনা পড়ে আপনার 1500-1600 টাকাও কিনা পড়ে এগুলা।
এগুলো কিছু কিছু কম্বল।
এইগুলা
আর এগুলো বিক্রি হয় কত করে ভাই?
সেম আরেকটা কম্বল দেখেন, এটা হচ্ছে একদম মোটাটা, এটা হচ্ছে যে কমফোর্ট কম্বল যেটা, এটা 28 পিসের মতো থাকবে, এটা 25,000 টাকা করে বিক্রি করতেছে।
হুম, এটা মিডিয়াম। আচ্ছা আচ্ছা, 25,000 টাকা, 28 পিস, তাহলে 1000 টাকার মতন কিনা পড়বে।
হ্যাঁ, 28 পিসের মতো। এটা 1000 টাকার মতো কিনা পড়ে, 1500, 2000, 2500 টাকা বিক্রি করা যায় এগুলা।
এই আচ্ছা ভাই শোন ভাই, ধরেন এই গার্ড এই গার্ড যদি আমি 25,000 দিয়ে ক্রয় করি, মিনিমাম কি 40,000 বিক্রি করা যাবে?
মালের কোয়ালিটি দেখেন আপনি, হ্যাঁ ইনশাল্লাহ আরো ভালো দামে বিক্রি করতে পারবেন, মালের কোয়ালিটি ভালো আছে এগুলা।
আচ্ছা, হুম হুম। অথবা যারা ভাই অনেকে আমি মনে করি যারা গিফট করতে চায়, দান করে, 200 টাকার কম্বল, 300 টাকার কম্বল, যেগুলো পাতলা,
হুম হুম। তারা নকশি কাঁথা যেগুলো আছে বা এই যে কমফোর্ট যেগুলো আছে এগুলো নিতে পারে। এগুলা দিলে 2, 4, 5 বছর এরকমই থাকবে, এগুলা কালার উঠবে না, প্লাস হচ্ছে কালারটা যাবে না। আর যেই কমফোর্টটা ওনারা এটা দিয়ে পাবে 200 টাকার ওই কাঁথা দিয়ে তো বা কম্বল দিয়ে ওটা পাবে না।
মানে আমি যেটা বলতেছি যে এই একটা গাইড 25,000 টাকা বা এটা 25,000 টাকা বললেন, আর কয় পিস আছে ভাই?
এটার মধ্যে 28 পিসের মতো মাল আছে।
আপনি 28 জনকে গিফট করতে পারবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে কি হবে, এই 28,000 টাকার গাইড 28 জনকে ভালোভাবে গিফট করতে পারবেন, সে নিয়ে ব্যবহার করতে পারবে।
আর সবাই ভালো ভালো প্রোডাক্টটা পাইতেছে, একদম ভালো কোয়ালিটি যেটা।
কম্বলের একটা ভালো একটা কম্বল কিনতে গেলে 3-4 হাজার টাকা লাগবে, সেই কম্বল আপনি পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। যাকে দান করবেন, গিফট করবেন, সে অনেক খুশি থাকবে। আমি মনে করি ভাই যারা দানের জন্য বা যেগুলো তাদের জন্য এটা বেস্ট হতে পারে, আপনারা এগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ বেস্ট, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট। জি জি।
পুরাতন না ভাই, বিদেশি ইউজ করা না ভাই।
এগুলো ইউজ করা সব বাইরে ইউজ করে, কিন্তু ইউজের মধ্যেও কোয়ালিটি আছে, আপনি দেখেন, দেখা তো যেতেছে এখানে ভালো ফ্রেশ, এগুলো কিন্তু ওয়াশ করা লাগবে না, ফ্রেশ, অলরেডি ফ্রেশ।
হুম হুম, চমৎকার। ওকে,
বাচ্চাদের চায়না প্রোডাক্ট দেখাই।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, আমাদের ওই ভাই যে ভাই মাল নিয়েছে মিরপুর, ওকে বাচ্চাদের গাড়ি নিছে।
হ্যাঁ, যেটা নিচে এই যে দেখেন, হ্যাঁ বাচ্চাদের গাইড গুলো এই যে 300 পিসের মতো আছে, 300 থেকে 320 পিস এই মালটার মধ্যে
কয় পিস আছে এখানে ভাই? বাচ্চাদের গার্ড 300 থেকে 320 পিস মাল রয়েছে। এটা একটা জেনুইন ডেট বলে দেন ভাই।
পরিষ্কার। হ্যাঁ সুন্দর। এগুলা 8,000 টাকা থেকে শুরু, 9,000 টাকা, সর্বোচ্চ 9,500 টাকা, বিভিন্ন। এটার এক দাম, আরেকটা আরেক দাম, মানে এরকম কয়েকটা কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে দামগুলা।
আচ্ছা, বাচ্চাদের গাইড গুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে কোনটা দেখাবেন?
দেখেন বাচ্চাদের অনেক রকম আছে, তাইওয়ানি আছে এখানে। হ্যাঁ, বাচ্চাদের এই যে জ্যাকেট, শুধু জ্যাকেট যারা চায় বাচ্চাদের, যে অনেকে জ্যাকেট চায়, সব দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা তো ভাই সব দেখা যাচ্ছে ভাই।
এটা চায়না প্রোডাক্ট, চায়না সেম জিনিস, এটা আমরা বিক্রি করতেছি 14,000 টাকা।
এটা কোন দেশের? চায়না?
সেম জিনিস দেখেন, এটা 35,000 টাকা।
আচ্ছা, কেন ভাই এত পার্থক্য কেন হলো?
এটা হচ্ছে আপনার জাপানি প্রোডাক্ট, যারা শোরুমের জন্য মাল চায় তাদের জন্য সর্বোচ্চ কোয়ালিটি।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
দেখেন মালের মধ্যে এক্সট্রা পলি করা থাকবে, মালের ভিতরে এটা একটা আবরণ দেওয়া,
ওকে। মানে এই প্রোডাক্টটা ভাই একটু কাস্টমাইজ করে একটু সিটিং করে তুলতে পারবেন।
এটা ডাইরেক্ট শোরুমেই আপনি তুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
অনেক ভালো কোয়ালিটিফুল মাল থাকে এটার মধ্যে, শোরুমের জন্য যারা চায় তাদের জন্য।
এগুলো একটু ভালো ভালো ভালো। কয় বছর বয়সী বাচ্চাদের থাকে এগুলো?
এগুলো আপনার 1-2 বছর থেকে 12-13 বছর বাচ্চার,
আচ্ছা, রেটটা আবার বলে দেন, কয় পিস থাকে?
এগুলা 14,000 করে আমরা বিক্রি করতেছি।
কয় পিস থাকে?
এটা আপনার 120-30 থেকে 150 পিসের মতো মাল থাকে এটাতে।
চায়না।
হ্যাঁ চায়না। আর জাপানিটায় আপনার 280 থেকে 300, 310 পিস মাল থাকবে এটার মধ্যে।
আর এটা আর দাম কেমন পড়বে এটার?
এটা দাম পড়বে আপনার 35,000 টাকা। এটা অ্যাভারেজে আপনার কিনা পড়তেছে 110 টাকা বা 115 টাকা, এটা 300, 400, 500 বিক্রি করার কোনো ব্যাপার না।
এগুলো তো
আপনি দেখেন মালের কোয়ালিটি গুলা খুব সুন্দর মাল এগুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, যারা পুরাতন ব্যবসায়ী আছেন তারা চেনে আসলে কোনটা নিলে ভালো হবে।
হ্যাঁ, আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা সব ডিটেলস আমার ভিডিওতে কিন্তু দেওয়া থাকে, তারপরে আপনারা ফোন দিয়ে আবার সেম জিনিসটাই জিজ্ঞেস করেন।
তারপরে
আপনারা দয়া করে ভিডিওটা পুরো ভিডিওটা আপনারা দয়া করে দেখবেন।
পুরা ভিডিও দেখেন, পুরোটা দেখবেন আর শেয়ার করে রেখে আর বারবার দেখেন, বারবার দেখেন, বারবার।
হ্যাঁ, বারবার দেখেন বা একটু ভালো করে দেখেন, দামগুলোও দেওয়া আছে, আমাকে বারবার জিজ্ঞেস করার দরকার নেই।
আচ্ছা,
আর সবাই যদি দামই জিজ্ঞেস করতে থাকেন তাহলে আমি কার্ডটা কিভাবে রিসিভ করবো? অনেকে রাগ করে যে তাদের কল ধরি না বা মেসেজে রিপ্লাই করতে লেট হয়। তো লেটটা এই কারণে, একসাথে যদি অনেক মানুষ আমাকে মেসেজ করে বা সেম জিনিসটাই যদি আবার জিজ্ঞেস করেন, তাহলে ভিডিও করার উদ্দেশ্যটা কি? ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে তো আপনাদের জানানো, সঠিকভাবে যেন সবকিছু পুরো ইনফরমেশন আপনারা পান।
আপনার পুরা ভিডিও দেখেন ইনশাল্লাহ।
এখানেই দেওয়া আছে ইনফরমেশন, সব ইনফরমেশন এখানে দেওয়া আছে। তারপরেও জানার থাকলে আপনারা আসেন সরাসরি দোকানে এসে এখান থেকে জানতে পারবেন।
তারপরে ভাই 5 স্টার দেখতেছি, ওটা কি ভিতরে কি?
চায়না বড়দের জ্যাকেট এগুলা, 5 স্টার চায়না বড়দের ভালো কোয়ালিটি ফুল জ্যাকেট।
ও আচ্ছা আচ্ছা, এস এস। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ট্রাক। আরেকটা জনপ্রিয় আইটেম দেখাই, এটা হুডি দেখেন,
সোহান ভাই কোনটা দেখাবেন তারপরে? কিসে হুডি ভাই এটা?
ছেলে মেয়েদের যে টুপিওয়ালা গেঞ্জি বা হুডি বলে যে, খুব ভালো কোয়ালিটি দেখেন, একটা গাইডের মধ্যে দুটোই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছেলেও পেয়ে যাবেন, মেয়েও পেয়ে যাবেন। আচ্ছা, এটা কোন দেশে? চায়না না কোরিয়া না তাইওয়ান?
চায়না প্রোডাক্ট, চায়না তবে ফ্রেশ, ভালো, যথেষ্ট পরিমাণে ফ্রেশ, ভালো কোয়ালিটি ফুল মাল এগুলো।
এটা চায়না প্রোডাক্ট। আচ্ছা, আচ্ছা, কেমন আছে, কেমন কয় পিস আছে এখানে?
এইটার মধ্যে 125 থেকে 130 পিস মাল থাকবে।
আচ্ছা,
এটা আমরা বিক্রি করতেছি 13,000 টাকা করে।
13,000 টাকা এখন বিক্রি করতেছেন।
হ্যাঁ,
এই প্রোডাক্টটা ভাই যদি আমি ডিসেম্বরের শুরুতে মাঝামাঝি কিনতে চাই
কিছুদিন পরে আমার এই দামে কিনতেই হবে, এরকম দামে কিনতেই হবে, 14,000 বিক্রি করতে হবে।
13,000 কিনতে হবে, তাহলে তো 14,000 বিক্রি করতে হবে।
এটি দাম বাড়বে, যত সময় যাবে আমাদের প্রোডাক্টগুলোর দামগুলো কিন্তু বাড়বে।
আচ্ছা, আপনারা ব্যবসায়ীদেরকে কি পরামর্শ দিচ্ছেন, এখন কিনলে জিতবে কিনা বা যারা
হ্যাঁ, অবশ্যই এখন কিনলে দামে জিতবে। প্লাস হচ্ছে একটা বিষয় যে এখন কিনলে মালের যে কোয়ালিটিটা, এখন যে উনি সর্বোচ্চ যে কোয়ালিটিটা পাবে, পরবর্তীতে কিনলে হয়তো এরকম কোয়ালিটি ফুল মাল নাও পেতে পারে।
কারণ যারা ভালো ব্যবসায়ী তারা আগে থেকে স্টক করতেছে।
ভালো মালগুলো আগে শেষ হয়ে যাবে, তখন নিয়ম মালগুলো থাকবে, দামও বাড়তে থাকবে, মালও নিয়ম থাকবে। এই জন্য আগে আগে সংগ্রহ করুন বা ভালো মালগুলা সংগ্রহ করার চেষ্টা করুন আপনারা।
আচ্ছা আচ্ছা, নতুন পুরাতন যারা গাইডের ব্যবসায়ী তাদের উদ্দেশ্যে আমাদের বা আপনার কি কথা, যারা ব্যবসা করতেছেন তারা আপনার কাছ থেকে মাল নিয়ে, যেহেতু একটা শীতে একটা সিজনে কয়টা গাইড বিক্রি করা সম্ভব বলেন তো ভাই? বিক্রি করে আপনার তো পুরাতন অনেক ব্যবসায়ী রয়েছে, তারা তো জানে কয়টা গাইড বিক্রি করে অলরেডি।
হ্যাঁ, ঠিক মতো করলে না, এমনও আছে অনেকে 25 থেকে 30 বেল বিক্রি করে, আবার এমনও আছে 5 বেলই বিক্রি করে পুরো সিজনে, আবার এমনও আছে 2 বেল বিক্রি করে।
আচ্ছা
তো এটা সম্পূর্ণ কাস্টমারের উপরে উনি কিভাবে বিক্রি করতে,
আচ্ছা, হ্যাঁ, তবে এখানে উনার পর ডিপেন্ড করবে। যেমন আমাদের এক ভাই একটু আগে যে উনি যে বললো উনার একটা গাইড
হ্যাঁ, ওনার উপর, ওনার বিক্রির উপরে ডিপেন্ড করে। উনি একদিনও বলছে যে একটা বিক্রি করে ফেলে।
একদিনে একটা, তাহলে 30 দিনে 30 টাকা বিক্রি করতে পারে।
হ্যাঁ, তবে নতুনদের পক্ষে মনে হয় না এটা সম্ভব, একটা মাল বিক্রি করতে সপ্তাহখানিক তো লেগেই যাবে।
আচ্ছা
তো ওভারঅল দেখা যায় উনি 3 মাসে মোটামুটি 8 থেকে 10টা 12টা বা 15টা মাল যদি ভাঙে, ইনশাল্লাহ একটা ভালো প্রফিট করতে পারবে।
আচ্ছা
উনি 3 মাস 4 মাস পরিশ্রম করলে আরো 3 মাস এখান থেকে ব্যাকআপ পাবে, এই টাকাটা দিয়ে চলতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আর তারা আপনার কাছে কারাই ধরে বেশি ব্যবসা করে ব্যবসাগুলো?
ভাই, এই কাপড়ের ব্যবসাটা হচ্ছে এরকম একটা ব্যবসা, হ্যাঁ, আমরা যার কাছে বিক্রি করতেছি বা আমি সারাদিনই কিন্তু নতুন উদ্যোক্তা বেশি পেতেছি। গতবার থেকে আপনাদের এখানে কিন্তু আমি কাজ করতেছি, আমার ভিডিও আপনি ছাড়তেছেন, হ্যাঁ, রেসপন্স খুবই ভালো আল্লাহর রহমতে।
হুম,
অনেকে মাল নিতেছে। আর যারা নিতেছে এবারও কিন্তু গতবারে কাস্টমার গুলো কিন্তু এবারও মাল নিতেছে।
রিপিট আসতেছে কেমন?
হ্যাঁ, রিপিট না আসলে তো আপনার ব্যবসা হবে না। ব্যবসার মূল মন্ত্র তো কাস্টমার একবার মাল নিলে আবার আসতে হবে।
আচ্ছা
কাস্টমার যদি না আসে আমি মাল বিক্রি করবো কার কাছে?
ভাই, এখানে পুরোটাই বিশ্বাসের উপরে, কারণ কি আপনি 10,000 টাকার গাইড 15,000 টাকা দিলেও উনি টের পাবে না।
হ্যাঁ, পুরোটাই বিশ্বাসের উপরে। হ্যাঁ, এইটা হচ্ছে এই বিষয়টা কি পাইকারি দোকানে এরকম নাই যে আপনাকে 10,000 টাকা বলে 7,000 টাকার গাইড দিয়ে দিব, 15,000 বিক্রি করে আমি 10,000 টাকার গাইড দিয়ে দিব।
এখানে পুরোটাই সততার পর। হুম
পাইকারি দোকানে এই জিনিসগুলো নাই, কারণ আমাদের এটা কিন্তু পাইকারি মার্কেট।
আচ্ছা। হুম
আপনারা আসলে যারা সরাসরি আসবেন চাইলে যাচাই করে দেখতে পারেন, আমার এখান থেকে দাম নিয়ে আশেপাশে ঘুরে যাচাই করে আপনারা দেখুন।
আচ্ছা আচ্ছা,
আর আমার উপরে বিশ্বাস করে কিন্তু সরাসরি আমি মাল পাঠিয়ে দিতেছি মানুষদের।
মানে
এরকম অনেক কাস্টমার আছে আমার এখানে যে ভাই আপনি মাল পাঠাতেন, যেটা ভালো মনে করেন পাঠাতেন।
হুম
কারণ আসলে হচ্ছে গিয়ে তাদের একটা খরচ, এখানে আসা যাওয়া বা একটা জার্নির একটা বিষয় আছে, জার্নি সবাই করতে পারে না, বা জার্নি একটা পরিশ্রমের বিষয়, জার্নি তো আছেই, প্লাস হচ্ছে একটা খরচ। তো আপনার একটা আসা যাওয়া, ধরেন আপনি বরিশাল থেকে আসছেন, 1000 1000 2000 টাকা খরচ, বা থাকা খাওয়া সহ বা খাওয়া সহ প্রায় 2000 2500 টাকা খরচ। তো আপনি মালটা যদি আমাকে বলেন যে পাঠায় দেন ভাই, আমি পাঠায় দিলাম, এই 2000 টাকাই আপনার বেঁচে গেল, মাল থেকে কমে গেল।
বেসিক্যালি ইয়েস। সুতরাং যারা ব্যবসা করতে আগ্রহী তারা সোহান ভাইকে ফোন দিয়ে বলবেন,
হ্যাঁ, চাইলে যদি ফোন দিয়ে আমাকে বলেন আমি অবশ্যই সঠিক মালটা দিব, আপনার জায়গায় আমি পৌঁছে দিব।
বাজারে কথা বলবেন।
আপনি আমাকে কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি মাল হাতে পাওয়ার পরে কন্ডিশনে মালটা টাকা বাকি টাকা দিয়ে ছাড়িয়ে নেবেন।
এই শীতের ভিতরে অনেকে ব্যবসা করতেছেন, এমনও হচ্ছে একদিনে একটা গাইড বিক্রি হয়ে গেছে, পরের দিন কি বিক্রি করবেন?
হ্যাঁ, এরকম অনেক হচ্ছে পরের দিন।
সুতরাং আপনি দিনের বেলায় ফোন দিবেন, রাত্রি মাল চলে যাবে, তার পরের দিন আপনি সেল করতে পারবেন।
জি জি,
64 জেলা থেকে কিন্তু আপনারা এরকম কুরিয়ারে এবং কন্ডিশন মাল নিতে পারবেন। আর ভাইয়ের প্রতিষ্ঠানের নাম আবার বলে দিচ্ছি, তিন ভাই এন্টারপ্রাইজ, Dhaka সদরঘাট মল্লিক টাওয়ার, মল্লিক টাওয়ার এসে
তিন ভাই এন্টারপ্রাইজ, লিফটের 3 তলা, এমনি চতুর্থ তলা, মসজিদের সাথে দোকানটাই আমার।
আচ্ছা ভাইকে ফোন দেবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।